মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কি দিবে? মানুষের নামে সাক্ষী দিবে। যে চোখ যে গুনাহ করেছে চোখ সেদিন সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে। রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মানুষের মুখের মধ্যে তালা মেরে দেওয়া হবে। কি মেরে দেওয়া হবে? মুখ দিয়ে আর কথা বলতে দিবে না। তার সাথে মানুষ অতকাল্লিমুন আইদিহিম, আল্লাহ তাআলা মানুষের হাতের সাথে কথা বলবে। হাত যা করেছে হাত তা সাক্ষ্য দিবে এবং তার পা তা সাক্ষ্য দিবে। দুনিয়ার জমিনে যা কিছু করেছে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি দিবে? কেন বাঁচার কোনো উপায় নেই, বাঁচার কোনো কি নাই, উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুবালাস সারাইর, সেই দিন মানুষ মানুষের পরীক্ষা করা হবে। মানুষ যা কিছু করেছে সেগুলো আল্লাহ তাআলা সব কিছু বের করে আনবেন। সেদিন কি করবে? অঙ্গ প্রত্যঙ্গ আর মানুষ তারা একে অপরের সাথে ঝগড়া করবে। মানুষ বলবে যে তোমাকে আমি দুনিয়ার মধ্যে খাওয়াইছি, সুন্দর চেহারা করেছি, চামড়া করেছি, হুষ্টপুষ্ট করেছি, আজ তুমি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ। কে বলবে? মানুষ তার শরীরকে বলবে। শরীর কি বলবে? সে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন। মানুষ যখন বলবে আমি তোমাকে দুনিয়ার মধ্যে এত সুন্দর সুন্দর খাবার খেয়ে তোমাকে আমি সুন্দর রেখেছি, হাতগুলো সুন্দর রেখেছি, চেহারা সুন্দর রেখেছি, তোমার শরীরকে আমি হুষ্টপুষ্ট করেছি, তুমি আজ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ। তখন ওই বলবে, তারা বলবে ক্বালু, আমাকে ওই দিন আল্লাহ তাআলা কি দিয়েছে? কথা বলার শক্তি দিয়েছে। আজকেও সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার সুযোগ দিয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ।